আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমাদের সেই ছোট নৌকা, ছোট নৌকা উপরে উঠেছি আলকাতরা দেওয়ার জন্য। তো ওই এই পেটে আগে দিচ্ছে আলকাতরা, গ্যাস ট্যাস দিয়ে আলকাতরা দেওয়া হয়ে গেছে। আর পানি হলো এই যে পর্যন্ত দেখতেছেন, পানি একটু আবার বাড়িছে কমে যাওয়ার পর। আলকাতরা দেওয়া হয়েছে, মানে অতিরিক্ত পানি উঠছিল কয়েকদিন, এই কিছুদিন হয়েছে অতিরিক্ত পানি উঠতেছে, এই কারণে পানি দিচ্ছি। ভিতর পাশেও দিয়ে দিয়ে হয়েছে, ভিতর পাশে আগে দিয়ে তারপরে তল পাশে দিয়েছি, যাতে তল পাশে বেশি একটা টানা গেছে না লাগে। আর এটা হচ্ছে আপনার সেই রঙিন ঘর, ছোট ঘর, এটা এখানে উঠাবো। আর এই যে মিস্ত্রি আসছে, এখানে ছাপড়া দিচ্ছে একটা ফসল টসল রাখার জন্য, ঠিক আছে। আর ওর এই পাশে হচ্ছে ওই ঘর, ওই ঘর উঠাই দেবো, মানে গরমের দিন গ্রীষ্মের দিন ওই বাতাস টাতাস আসে, ওইখানে বসা যায়, এই জন্য ওইখানে উঠাই দেবো, যাতে মানুষ মাঠ থেকে এসে জিরেতে পারে। আর এই ছাপড়া দিয়ে হচ্ছে এখানে হচ্ছে ফসল টসল রাখতে পারবো, সেই কারণে এখানে ছাপড়া দিচ্ছি, দশ ফুট টিনের ছাপড়া। তো যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই ছাপড়া পাড়েম করা মানে প্রায় শেষের দিক, তলে খুঁটি দিয়ে দেব। এই যে আগে টিন ই করে রাখছে, এটারে বাটাম টাটাম মানে স্ক্রুপ করে রেডি করে রাখা হয়েছে। এটাকে উঁচু করে নিয়ে শুধু ওর পর উঠোই দিলে পরাই হয়ে যাবে। তো দেখতে পারতেছেন এই হচ্ছে আজকের আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, দোয়া করবেন। তো আসসালামু আলাইকুম।
এবং পাশে থাকা বেল আইকনটি।